বিধানসভার বাজেট অধিবেশন চলাকালীন ফের টেন্ডার সন্ত্রাস বিশালগড়ে। নিগো মাফিয়াদের বাড়বাড়ন্তে ফের উত্তপ্ত বিশালগড়। সম্প্রতি বিশালগড় মহকুমা পূর্ত দপ্তরের দ্বারা আহুত বিশালগড় বিধানসভা এলাকার দুটি রাস্তার সংস্কারের 91 লক্ষ এবং 82 লক্ষ টাকার টেন্ডার বের হয়। উক্ত কাজ দুটি পায় বিশালগড় অফিস টিলা এলাকার ঠিকাদার গৌতম সাহা। অভিযোগ, কাজগুলো গৌতম সাহা পাওয়ার পর থেকে বিশালগড়ের কতিপয় সমাজদ্রোহীরা কাজ দুটি টেন্ডার তুলে নেওয়ার হুমকি ধুমকি দেওয়া শুরু করে ঠিকাদারকে। বৃহস্পতিবার বিশালগড় বাইপাস এলাকায় ঠিকাদার গৌতম সাহার গাড়ি আটকে এতে আক্রমণ চালায় সমাজদ্রোহীরা। লোহার রড, শাবল, লাঠি, সোঁটা দিয়ে ভাঙচুর চালানো হয় গাড়িতে। ঘটনাস্থল থেকে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে বিশালগড় থানায় ছুটে আসেন গৌতম সাহা ও তার সহকারী বিভাস সিনহা। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Center, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করে ঠিকাদার গৌতম সাহা। অপরদিকে যাদের বিরুদ্ধে এই অভিযোগ করা হয়েছে, পরবর্তী সময়ে অভিযোগকারীরাও বিশালগড় থানায় ঠিকাদার গৌতম সাহার বিরুদ্ধে একাংশ যুবকদের বিশালগড় বাইপাস এলাকায় গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার অভিযোগ এনে বিশালগড় থানায় মামলা দায়ের করে। বিশালগড় থানায় মামলা পাল্টা মামলা করা হয়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। একদিকে বিধানসভায় চলছে রাজ্যের বাজেট অধিবেশন, অন্যদিকে নিগো মাফিয়াদের বাড়বাড়ন্তে ঘটে যাওয়া এই ঘটনাগুলো বিশালগড়ের শান্তি শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে।
আমরা 24 তারিখ দুইটা টেন্ডার আছিল। তো টেন্ডারটা আমরা পার্টিসিপেট করছি। পার্টিসিপেট করার পরে দিয়া মন সরকার, এসডিএম অফিস, তাই আজকে কয়েকদিন ধরে সেটা ফোন করে এসে ধমকাইতেছে যে টেন্ডারটা সারেন্ডার করার লেগে। আমি বলছি সারেন্ডার করতাম না। এরপরে দিয়া কইতেছে, কয় সারেন্ডার করতে হবে, নাহলে দেখে দিব। এই আর কি। আজকে এখান থেকে আজকে আইতে সময় আমি ওখানে অ্যাটাক করছে আমার। এটা হচ্ছে বাইপাসের মুখ, বাইপাসের মুখ তাতে বাইক আমার পরে বাচ্চা আইসি, বাচ্চা আইসি, ওদের শুরু করে আইসি, এখান থানা টানার সময়, তারপরে যায় ইয়ের সামনে রণবীর সরকার আর এসে মনটার গ্রুপটা আমার এই গাড়িটা স্করপিওটা আছে। আর রোডে আসলো, আসলো বালুক আশ্রম আর এসে ইয়ে, এই মোটাবাড়ি শুক্লা টিলা। কোন রাস্তা হচ্ছে গোকুলনগর রাস্তা মাথা, সাব ডিভিশন হচ্ছে আপনার বিশাল হসপিটাল আসলো। আমার নাম গৌতম সাহা, আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর।
আমি বাড়ির থেকে, মুড়াবাড়ির থেকে বাইপাস দিয়া আমি ওই স্মার্ট পয়েন্টও যাইলাম বলে আর কি। তো স্মার্ট পয়েন্টও যাইলাম বলে, তো আমি স্কুটি দিয়ে যাইতাছি আস্তে আস্তে। বাইপাসে যে ধাবাটা আছে, ধাবাটার এদিকে একটা দেখি আগরতলার দিকে তে ফুল স্পিড একটা স্করপিও আইতাছে। স্করপিও আইতাছে পরে দেখি, তো আমি তো সাইডে, তো স্করপিওটা আইসে ঠাস করে আমার পিছনে বাড়ি মারছে। বাড়িতে আমার ফালাইছে, ফালাই দিয়ে আমার হাতও দুঃখ পাইছি, কোমরও দুঃখ পাইছি, মাথার দুঃখ পাইছি। তারপরে আমি উঠতে সেরা স্করপিওটা আর পাইছি না। সামনে গিয়ে দিয়ে আরেকটা গাড়ির বাড়ি মারছে। বাড়ি মারছে পরে আমি স্করপিওটার পিছনে আইতে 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 আর স্করপিওটা পাইছি না। তারপরে আমি থানাতে আইছি কেস করানোর লেগে, থানাতে এদি স্করপিওটা থানার মধ্যে, স্করপিওটা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.